আপনারা কীভাবে বাংলালিংক রোমিং সিমের ডলার চেক করবেন। অনেকেই বাংলালিংক সিম রোমিং করে বিদেশে ব্যবহার করেন। বাংলালিংক সিমের রোমিং ব্যালেন্স কীভাবে চেক করবেন এই ভিডিওতে দেখাবো। বাংলালিংক অ্যাপসের মাধ্যমে অনেকেই চেক করতে পারেন, কিন্তু অনেকেই অ্যাপস ছাড়া ডায়াল করে চেক করতে চান। ডায়াল করে কীভাবে আপনার বাংলালিংক সিমের রোমিং ডলার চেক করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তার জন্য চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল করবেন star nine zero nine star two hash. Same এটা লিখে দিবেন ডায়াল প্যাডে এসে star nine zero nine star two hash, এটা লিখবেন সেম সেম। লেখার পরে আপনার বাংলালিংক সিমে রোমিং করা বাংলালিংক সিমে কল দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। এই যেখানে দেখেন ব্যালেন্সটি দেখাইতেছে your roaming account balance আট দশমিক এগারো বিডিটি, মানে এখানে ডলারই বাংলা টাকায় দেখায়। এইভাবে আপনারা খুব সহজেই রোমিং করা বাংলালিংক সিমের ব্যালেন্স দেখতে পারবেন, রোমিং ব্যালেন্স। আর যারা বাংলালিংক সিম, রবি, এয়ারটেল, গ্রামীণ সকল সিম রোমিং করতে চান আমাদের কাছ থেকে রোমিং করতে পারবেন। সিম দেশে থাকলেও রোমিং করতে পারবেন এবং সিম বিদেশে বন্ধ অবস্থায় থাকলেও এটাও রোমিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং অনেকেই নগদ অ্যাপস বিদেশ থেকে ব্যবহার করতে চান, আমাদের কাছ থেকে ভিপিএন নিয়ে ব্যবহার করতে পারবেন। আগে নগদ অ্যাপস ভিপিএন ছাড়া ব্যবহার করা যাইত, কিন্তু এখন ভিপিএন লাগে, ওইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওই ভিপিএন দিয়ে আপনারা নগদ, ব্রিলিয়ান্ট, এরপরে উপায় অ্যাপস ব্যবহার করতে পারবেন, এই তিনটা। আর ব্রিলিয়ান্ট অ্যাপসে যারা আমাদের কাছ থেকে ব্যালেন্স নেবেন দশ পার্সেন্ট বোনাসে সবসময় ব্যালেন্স পাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।